এই পাঁচটা আমল করতে পারে, তাহলে আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা তাদের জন্য খুলে দিবেন। খুব সংক্ষিপ্ত আকারে এই পাঁচটা বিশেষ আমলের কথা এই জন্যই বলছি। ইমাম তাবারানি রহমতুল্লাহ উল্লেখ করছেন হাদিস শরীফ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহিলারা যদি এই পাঁচটা আমল করতে পারে, তাহলে আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা তাদের জন্য খুলে দিবেন। এই পাঁচটা বিশেষ আমল। এক হলো মহিলারা যদি পর্দার বিধান ঠিক মতো পালন করে, পর্দা তাদের উপর অর্পিত ফরজ পর্দা, এটা যদি পালন করতে পারে। দুই নাম্বার, তারা যদি তাদের সতীত্বের হেফাজত করতে পারে। আমি ব্যাখ্যায় যাচ্ছি না। এক নাম্বার পর্দার বিধান পালন করতে পারে, দুই নাম্বার সতীত্বের হেফাজত করতে পারে, তিন নাম্বার তাদের উপর অর্পিত ফরজ নামাজ যদি ঠিকমতো আদায় করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকমতো আদায় করতে পারে। এক্ষেত্রে একটি মাসালা অনেকের না জানা থাকতে পারে, আমি বলে দিচ্ছি। আমাদের মা বোনেরা যে কয়দিন নামাজ আদায় করতে পারবেন না বিশেষ অসুস্থতায়, আপনাদের ওই কয়দিনের নামাজটা মাপ, ওই নামাজটা আর আদায় করতে হবে না, এটা পুরোপুরি মাপ। যেই ওয়াক্ত থেকে আপনি নামাজ আদায় করতে পারবেন না ওই ওয়াক্তটা নামাজ মাপ, তবে যেই ওয়াক্তে আপনি সুস্থ হয়েছেন ওই ওয়াক্ত থেকেই নামাজ আদায় করতে হবে। চার নাম্বার, রমজান মাসের রোজা ঠিক মতো যদি আদায় করতে পারে। তবে এখানে মাসালা হলো অসুস্থতায় নামাজ পুরা মাপ, কিন্তু রোজা পুরা মাপ না, রোজা স্থগিত। ওই কয়দিন রোজা রাখবে না, পরবর্তীতে ওই কয়টা রোজা তারা আদায় করে দিবে কাজা হিসাবে, তবে সোয়াব কমবে না। পাঁচ নাম্বার, স্বামীকে সন্তুষ্ট করে যদি, হাদিসের ইবারত হচ্ছে রাত কাটানো, এর উদ্দেশ্য হচ্ছে একটা রাত কাটানো এবং দুনিয়া থেকে বিদায় হওয়া। অর্থাৎ এমন অবস্থায় এই মহিলাটা দুনিয়া থেকে বিদায় হলো যে অবস্থায় তার স্বামী তার উপর সন্তুষ্ট। এক নাম্বার পর্দার বিধান, দুই নাম্বার সতীত্বের হেফাজত, তিন নাম্বার ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ, চার নাম্বার রমজান মাসের রোজা, পাঁচ নাম্বার স্বামীর সন্তুষ্টি নিয়ে কবরে যাওয়া। এই কয়টা আমল যদি একটা মহিলা ঠিক মতো আদায় করতে পারে, আল্লাহ পাকের হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ পাক এই মহিলার জন্য জান্নাতের আটটা দরজায় খুলে দিবেন।
মা বোনদের প্রতি আমার এই অনুরোধ রইল, এই পাঁচটা বিষয়ের প্রতি বিশেষ গুরুত্ব দিবেন। বাকি আমলগুলো যে আবার করতে হবে না এরকম না, বিশেষ গুরুত্বের আমল। এই সুযোগে আমি আপনাদের আমারও কথা বলি, এই সুযোগে তারা স্বামীর খেদমত করে স্বামীকে খুশি করার চেষ্টা করবে। এই সুযোগে আবার আপনারা পিটাবেন নাকি, গিলাগিলি করবেন? না, এটা করা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো, আমার রাসূল বলছেন আমার আল্লাহ বলবে আমার এই বান্দাটা ভালো। অতএব তারা যেন ভালো কয়, এই জন্য আমার ভালো ব্যবহার লাগবে। মাঝে মাঝে গিফট দিতে হবে, ওই যে ভাজা পোড়া এনে খাওয়াইতে হবে, পেঁয়াজু ফুচকা এগুলো মহিলারা পছন্দ করে, টক, এই আর কি। একটা পরিবার যদি jannati পরিবার, ওই পরিবার যে পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মিলমিশ আছে, বাবা মা শ্বশুর শাশুড়ির মিলমিশ আছে। আমি এখানে যারা পুরুষ আছেন, আমি তাদের সহ আমার মা বোনদেরকে বলি একটা জিনিস, এই জিনিসটার সাথে আমি মনে করি নাইনটি পার্সেন্ট মানুষ একমত হবেন। একটা পুরুষের পারিবারিক শান্তি কোথায় জানেন? স্বামী স্ত্রীটা তো আছেই, আরেকটা পারিবারিক কঠিন শান্তি আছে পুরুষের। এটা আমি মা বোনদেরকে বলবো, এটা খেয়াল রাখবেন। একটা পুরুষের পারিবারিক একটা কঠিন শান্তি হলো স্বামী স্ত্রীর মিলমিশ ছাড়াও আর একটা হলো যেই পরিবারে তার স্বামী দেখবে আমার বউ আর আমার মা সুন্দর করে চলছে, আমার মায়ের সাথে আমার বউয়ের কোনো ঝামেলা নাই, মা আমার মা আর আমার বউ খুব সুন্দর করে চলছে, মা মেয়ের মতো সম্পর্ক, মেয়ে মায়ের মতো সম্পর্ক। আমি বিশ্বাস করি একটা পুরুষ এই শান্তিটা তার পরিবারে খুঁজে পেতে চায়। এটা পুরুষ কঠিন শান্তি পায় এই জায়গায় যদি দেখে তার মা তার বউয়ের সাথে মিলেমিশে আছে। আর একটা পুরুষ কঠিন কষ্ট পায় যদি দেখে তার বউ আর তার মা ঝামেলায় আছে, ঝগড়াঝাটি, ফাসাদ, অশান্তি, তখন ওই পরিবারে শান্তি থাকে না। এই দিকটা আমার মা বোনদেরকে আমি অনুরোধ করি, আপনি যদি বলেন, আপনি মহিলা মানুষ, আমি আপনার পায়ে হাত দেওয়া পর্দারও খেলাফ হতে পারে, আপনি যদি বলেন যে মুফতি সাহেব আপনি আমার পায়ে হাত ধরে বলে যান একটু, আমি বলতে পারবো, চেষ্টা করেন। আর আমার ভাইদেরকে বলি, বাবা মার সাথে তো ভালো ব্যবহার করতেই হবে, তবে আরেকটা জিনিস, আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করেন, আপনার বউ তখন খুশি হবে, না তার মা বাবার সাথে ভালো ব্যবহার করছে, আমার মা বাবার সাথেও ভালো ব্যবহার করছে। অর্থাৎ যার যার হক, যার যতটুকু অধিকার ততটুকু দিয়ে দিবেন, ততটুকু তাকে দিবেন। আবার এরকম যেন না হয় খালি শ্বশুর শাশুড়ি করতে যায় মা বাবা বঞ্চিত হচ্ছে, যে কঠিন অপরাধ হবে। যার যতটুকু অধিকার, যার যতটুকু হক, এটা দিয়ে দেওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন।